আমার দাদু, দাদু কোন যাইছে?
দাদু, তুমি কোন যাইছো?
দেখো দিনি, আমি যাইছি মাঠে, মুনিশ কাটতে যাইছি, তুই বাড়ি যা, তোর মা বকবে।
আমি যাবো।
না, যাইতে হবে না।
আমি যাবো, আমি যাবো।
এ তো কথা শুনবে না। বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
তোমরাই দেখো।
এ নিয়ে আয় রে, নিয়ে আয়, তোর নাতিকে নিয়ে আয়। গোট পারছে, ও ভালো লাগছে না, নিয়ে আয়। যাই হবে নি, নিয়ে আয়।
আচ্ছা, ঠিক আছে। C, C, C. তে ওঠ, ওঠ, চ, চ, চ। যাই দেখি তো।
এই যে, এইটা আমার ভুঁই, এই ভুঁইটা ওই আল থেকে নিড়ে দিতে হবে। মামু, ভুঁইটা একটু ভালো করে নিড়াবা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, যাও, তোমরা যাও, আমি গেলাম।
রাগি ভাই।
ভালো করে মাইল নে।
দাদু, আমি নিড়াবো, দাদু।
এ নিড়াইতে দে, তুই আর পারবি নি, যা, হাত কাটে যাবে তোর।
না দাদু, আমি নিড়াবো।
না, তুই যা, আগে যা।
আমি নিড়াবো, আমি দাদু, আমি নিড়াবো দাদু।
তুই যা লাইনে দিনি।
তুই পারবি নি।
আমি নিড়াবো, আমি নিড়াবো, আমি নিড়াবো।
তুই পারবি নি, হাত কেটে ফেলবি।
না, হাত কাটবে না, আমি নিড়াবো।
না, এ ছেলে কি করতে নাইলো?
এ তো নিয়ে আসি তো মহা মুশকিল রে।
আমি নিড়াবো, আমি নিড়াবো।
এ যা, এদিকে যা।
না, বাচ্চা মানুষ কিছু বলতে হয়? ওঠ, ওঠ, ওঠ। নকের বস দিনি, বস, বস। আর কিছু বলবে না, বস। সারাদিন কি খালি কাজই করবি না গল্প টল্প ধরবি?
সে তো কথা, গল্প তো বলতে হবে। গেরস্ত আবার দেখিস পিছনে আসি দেখে না।
হ্যাঁ, গল্প ধর।
তো শোন, এই তোর নাতি যেভাবে আসে জ্বালাইছে, এই আমার নাতি স্কুলে যাই দেখ কি সুন্দরভাবে লেখাপড়া করছে।
কি নাতি নাইছে রে, এত মাইরে ফেললো।
দেখ, কি জ্বালানি জ্বালাইছে দেখ।
জ্বালাইছে, দেখলে
এই, তুই অ করিস নি। এ নাতির দুঃখে তো আমি মরবো।
গামছা টামছা কাইড়ে নিছে, একা খেয়ে মাঠে নেনছে রে। স্কুলে পাঠাইতে পারিস নি?
শুনে, আমার কথাটা শুনে।
নিড়িন কাইড়ে নিছে। গেরস্ত দেখলে কি বলবে নি রে?
হারামি দাদুর হারামি নাতি, ও দাদু আমাকে সারাদিন জ্বালাবে, আমাকে জাতা মাতা করে সবসময় কথা বলবে। আবার এ নাতিকে নেনছে, নাতিকে নেছে মাঠে এখন খালি জ্বালাইছে, গেরস্ত দেখলে কি বলবে?
এই এখানে নক্কের বয়স দিনে দেখে এবার কি বলে, খালি নক্কের বয়স খাবি তুই। এই আয় তো ওই ভুয়ে যা, কুসর আছে একটা ভাঙি খাগা, যা যা জালি খাই ফেলে রাত দিন।
কি রে এমন হয়েছে কেন? আমার তো শরীর দুর্বল হয়ে গেছে, ভিটামিন খাওয়া দরকার। এমনিতেই শালা দাদুরা আমাকে রাত দিন 24 ঘন্টা খালি বলে যে শালা তুই বি করিস নি, বি করিস নি, আবার এখন শরীর দুর্বল করছে, দেখলে কি বলবি নি।
কি রে শরীর দুর্বল করছে নাকি? এই শালা আমি তো ওষুধ খাইতে খাইতে মরে যাবো রে। এত টাকা কোন পাবো? এত ঘন ঘন যদি ভিটামিন খাইতে হয় এত টাকাই কোন পাবো আমি?
কি রে পড়ে যাইছে কি জন্যে? শরীর কি আবার দুর্বল হয়ে গেল নাকি? হ্যাঁ, এত ঘন ঘন ওষুধ খাবো কোথায় থেকে? 400 টাকা তার মনে সেটি তো আর পাচ্ছি নে। ওষুধ খাইতে খাইতে তো মরে যাবো। না, এ ধাক্কা দেখি একটু কমে কি।
যাক, মাথা ঘোরাটা একটু থামলো, যাই ভিটামিনটা খাইতে হবে।
তাড়াতাড়ি আয়, এত বিজ বিজ করে কি বলছি রে? আয় নেড়ি।
এই চলেন, আজান টাজান দিল নাকি দেখেন দিনে?
না, বেলা এখনো আর একটু নেড়াতে হবে রে, কোনো বেলা হয়নি।
চলে এই মাইরে চলে যাবো।
হ্যাঁ
2 ঘন্টা হয়ে গেল ভয়ে মুনিশ দি গেছি, মুনিশের কি অবস্থা কি জানি। ও মামু, তোমাদের টাইম ফুরে গেছে, টাইম শেষ, বাড়িতে থাকলাম, তোমরা এসে খরচ পানি নিয়ে বাড়ি যাও।
এই ওটা আমাদের ঘন্টা বাইরে গেছে, চ ভাই চ, যাই মুনিশের টাকাটা নিতে হবে, চ চ ওটা।
ওট ওট চ।
এই তুই থাক, আর নাইলে আইলে আয় বাড়ি কেন, টাকা নিতে যেতে হবে।
একা একা বসে আছি, একটা কাস্টমার পাইছি নি। কত বেল আর বসে থাকবে এই দোকানদার করবো আর কত বেল। হ্যাঁ, কোনো কাস্টমার টাস্টমার আইবে, বেচা কিনা করবো, তা মনটা ভাল লাগবে। একটা কাস্টমার পাইছি নি।
যাই একটু দোকানের দিকে যাই, একটা পান খাই আসি। সে মুনিশ গেলাকে বুঝলে আসলাম যে তোরা এসে টাকা নিয়ে যাস, তারা আবার আসতে কি দেখি আমার সে মামা আবার আসলো নাকি।
रोम रोम भाइयों, रुको जरा, सबर करो।
ভাই দোকান আছেন নাকি?
আসি তো ভাই, দোকানে আসি।
ও খালি খালি বসে আছেন দোকানে, একটা লোকজন নাই। আমাকে একটা পান দেন তিনি। আর সে আমার এই কটা মুনিশ আসার কথা ছিল, আসছিল নাকি আমার সেই ভাই মামাটা?
না ভাই, এখনো তো কেউ আসেনি গো আমার কাছে। তুমি এখানে বসো, ওরা আসলো বুঝলি।
ও তো ভাই, আমি তো আবার ওদের বাড়িতে যাইতে বলছিলাম খরচ আনার জন্য। তো ঠিক আছে, যাই হোক, আসে কি দেখা যাক। একটা তুমি একটা পান দাও, আর ওই এই টিভিটা দাও, তুমি টিভিটা দাও, তুমি আজ বলে ভূমিকম্প গেছে নাকি, খবরটা দেখি। দাও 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 দাও, তাড়াতাড়ি দাও দাও।
5 টাকার পান খাই আবার 9 টাকার খরচ।
ভাই কিছু বুঝলা নাকি?
না ভাই, কিছু বলিনি। দেখো এই টিভিটা চালিয়ে দি ভাই।
তো ভাই দেখি ওই তে আমাদের ওই নাতি শালাটা কই, এখনো তো আসলো না।
তাই তো দেখছি, আমার আবার টাকার খুব দরকার। নাতিটা আবার কি বায়না ধরেছে, কি নিবে পোষে।
তো চল দেখি ওই দোকানে আইছে কিনা, ওকে দেখি।
দেখি।
এ দাদু থাম রে, টাকা নিব, থাম।
ওরে শালা তাড়াতাড়ি আয় শালা, শালা তোর জন্যই তো এই কথা বলছি, তোর কথাই বলছি, তাড়াতাড়ি আয়।
আয়
আয়। খরচ
এটা দাদু চলে আইছে, থাম।
ওই শালা, শালা তোর সাথে তোর জন্য কতক্ষণ দাঁড়িয়ে থাকে কেন? হ্যাঁ এই চল, টাকা নিতে হবে তাড়াতাড়ি চল, আবার নাতিরা বায়না ধরেছে।
ওই দেখো মুখের কথা মুখে আছে, ওই দেখো তোমার মুনিশ চলে আইছে।
ও যাক, ভালোই হইলো, আসতে ভালোই হইলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো মামা, মামা বসো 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 বসো। কই সে আমার পান কই? সে পান চাইলাম সে কখন পান বানিয়ে হাতে ধরে আছে। যাই হোক মামু, তোমাদের আমি বাড়ির যাইতে বলছিলাম, তুমি বাড়ির যদি গেছিলা নাকি বাড়ির দিকে?
হ্যাঁ মামা, এই যে বাড়ির দিকে গেছিলাম, তো বাড়িতে বললো যে বাজারের দিকে আছে, এই জন্য আবার আসলাম, এই দোকানের দিকে আসলাম, তো পাই গেলাম, ভালোই হলো।
ও তো যাক মামু, তো ভালোই কইছো। তো আমার আবার একটু পান খাওয়া তো, পান খাওয়া সব দোকানে। তো মামা তোমাদের মুনিশের খরচ ক টাকা কিরকম কিনা তোমরা এখন? সবাই তো আর এক না, এক একজনের এক এক রকম নাই আর কি। তো তোমাদের ক টাকা দিতে হবে নি?
সে তো কথা মামু, তো এখন তো বাজার এখন বাড়ি গেছে, তো তুমি যা দিবা দাও।
তারপরে মামু বলো তোমরা ক টাকা চাইছো আমাকে বলবা তো, না বললে আবার কি করে হইলো?
আরে মামু ওসব বাদ দাও, তিনি তিনজন আছে, এই 2000 টাকা দাও। আমার আবার এই নাতিরা বায়না ধরেছে, কি গাড়ি নেবে নাকি ওই বলছে, তাড়াতাড়ি দাও টাকাটা দাও।
আচ্ছা ঠিক আছে বাবু, তোমাদের যখন 2000 টাকা দাবি যাবো তো 2000-ই দিচ্ছে। দাঁড়াও, 1 2 3 4 কুড়ি, এই ধরো 2000, আর এই নাও আমার তরফ থেকে তোমার 100 টাকা বকশিস। তোমরা হ্যাঁ তোমার মামু তোমরা থাকো, আর আমার এই ভুঁয়ে যদি কাজ কাম লাগে তা আমি দরকার হলে তোমাদের জানাবো, তোমরা যাইও।
আচ্ছা ঠিক আছে মামু। আচ্ছা আচ্ছা।
থাকো সবাই। হ্যাঁ হ্যাঁ দোকানদার তোমার বিল আমি দিবানি।
দোকানের বিল বাড়াচ্ছে না, মুনিশের বিলটা তো ঠিকই একবার পড়াম করে পকেট থেকে বার করে 2000 দিয়ে দিল, দোকানের 5টা টাকা দিতে পারে না।
তো টেহা মাগা বুঝি পাইছো তো? এই ছোড়া, পাইছি তো?
হ্যাঁ পাইলাম তো।
পাইছি।
হ্যাঁ।
কি রে, এটা ভূমিকম্পের খবর নাকি?
আরে তাই তো দেখছি।
আসসালামু আলাইকুম, আজাইরা.com নিউজ থেকে আমি মোহাম্মদ ইমরান। আজকে তাজা খবর, কিছুক্ষণ আগে সকাল 11:30টায় শাহেদনগরে বুক দিয়ে চলে গেছে এক বিশাল ভূমিকম্প। তাই আপনাদের সকলকে সাবধানে থাকার আহ্বান জানানো হচ্ছে।
কি রে, তোরা মাঠে কি কিছু বুঝতে পারছিলি নাকি?
পাইছো তো।
কেমন করছিল রে?
মাথা গোসল মাটি কাঁপছিল। আমি মনে করি যে আমার গায়ের ভিটামিনের এই সমস্যা, এই জন্য আমি বলছি যে খরচটা নিয়ে এই ভিটামিন কিনবো।
তা আমিও তাই ভাবছি রে, শালা তো আসলেই সমস্যা।
আরে সি সি সি,
আরে সি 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 দাদু, তোমরা তোমাদের ভয়ে আমি বলতে পারিনি, আমার শরীর কাইপি বেড়াইছিল। তোমরা খালি রাগাও যে তোর বিকল্লে বউ থাকবে না, তার জন্য আমি একটা কথা বলছিনি, তাহলে আমারও তো শরীরে এমনি তো অমনি দিনই বেড়াইছিল।
তাই তো।
জীবনে মূর্খ দেখছি তো আমদারা শালাদের মতো মূর্খ তো দেখিনি। ভূমিকম্প জ্বালায় দুনিয়া অন্ধকার হয়ে গেল। শালা কোন ঠেকার মূর্খ রাইছে? হ্যাঁ, মাটি থরথর থরথরে কাঁপি ফেললো। হ্যাঁ, দেশের লোক সব জানতে পারলো আর এ কোন ঠেকার সম্বন্ধে মূর্খ রাইছে, মাটি ফাইটেই গেল।
তে থাকো ভাই, আমি গেলাম।
এই চলে যাবে কি জানে, বস ভূমিকম্পের খবরটা শুনে যা। যেভাবে কাঁপাইছিল মাটি, এই মাথাটা ঘুরে মাঠে পড়ে থাকতো। কয় মাত্রায় হয়েছে এটি দেখি, ভালো করে দেখি, দেখ।